উনত্রিশে জুন এরপরে আপনার বিকাল তিনটায় বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ তারিখ পয়লা জুলাই এই সমাবেশ এই মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে তারিখে সারা সদরগুলোতে জেলা মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এটা সমগ্র জনগণের মধ্যে আহ পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি এবং আমরা এটাও আশা করবো প্রত্যাশা করবো জনগণের কাছে যে জনগণ তাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা তাকে মুক্ত বাতাসে রাজনীতিকর সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে এবং তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে আমি বক্তব্য বাড়াতে চাই না ধন্যবাদ সকলকে